হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমরা দুই বন্ধু দেখলা দাউ লইয়া সপ্তাহ লইয়া আইছি আমরা গ্রামের রাস্তাত, মানে গ্রামের রাস্তা ওলাখান ঘাস হইছে, ওলাখান জো হইছে, মানে আমরা এখান থেকে মানে সাফ করবো আমরা সবে মিলিয়া। আমরা ঈদগাহ বেশি জই গেছে, মানে ঘাস এমনি ভরি গেছে আর কি, কেউ সাফ করা না। তো আমরা উদ্দেশ্য লইলাম আর কি যে আমরা ছোট ছোট বাই বাতি যা লইয়া আমরা সাফ করবো এখান। তো আমরা ভিডিও ফুল দেখবা, কোনো স্কিপ করবা না।
আমরা ঈদগার মাঝে অনেক ঘাস জমছে, তো আমরা এখানে ঘাস সাফ করবো। দেখো আইলে ঘাস সাফ করে। আর এখানেও আছে আমার চাচা করে ভাই, আমরা বিগ ফ্যান হইতে গেলে। তো এইবার দিটা আরেকটা আমাই গেছে আমরা ঈদগার ভিতরে, তো ওখান খাইটা দিলাম মানে সাফ করে দিলাম। দেখো আমিও মানে সাথ দিলাম। আর এখানে যত ফিফড়া আসলো ফিফড়া লাগে খাট্টা যান না, তো আইলে খাটতে পারছে না। তো এবার আমার ছোট ভাই মাসুম আছে, ও দেখো এ ওখান মানে সাফ করে গাছ উঠি গেছে, মানে ফাটি গেছে আর কি। আমরা ঈদগার যে মাঝখান আর কি, আর বাদি মানে গাছ উঠি যায়।
আগে আমরা সিনিয়র হলতে এখানে এটা সাফ করতা, তো আমরা আগে দেখতাম। তো এখন আমরা মানে বড় হইছি, ওটার লাগে আমরা সাফ করলাম। আমরাও ইনশাল্লাহ সপ্তাহ ঠিকঠাক করে রাখবো আমরা সিনিয়র হল তোলা।
ওই দেখো রুফিজি পাতা এমন একটা ফেরত গাছ বুঝছেন নি, মানে যে বাদি সুযোগ পায় কেউ বাদি বাইয়া বাইয়া উঠি যায়। দেখো আমি ঠাইনিও ছিটতে পারলাম না। ও দেখো আমার ছোট ভাই মাসুম আছে, ও আমরা লগে সাধ্যের বাক্কা পরিশ্রম করে আমরা লগে। তো গাইস ও দেখো আমার ছোট ছোট ভাই নকল আসুন, ভাই বাতিজা নকল আসুন, এখানে শাওনও আছে আমার চাচা গরু ভাই, ও সাধ্যের। ও দেখো আমার বাতিজা ভাই এন সবও আসুন এখানে, বাগনা সব এখানে সাফ করে। ওই দেখো তারাও কাম করে আমরা লগে। আমরা যে সময় ছোট আসলাম এই সময় তারা লাখানো আমরাও লাখান কাম করতাম সিনিয়র হলতর লগে। তো তারা দিকেও শিখছি, আমরা ধন্যবাদ জানাই আমরা গাঁৱর সিনিয়র হল ভাইয়ান বড় ভাইয়ান সবরে। তো গাইজ আমরা অনেকেই বিদেশি মানুষ আছেন, আমরা গাঁৱর চাচা বাতিজা সব আছেন আমরা গাঁৱর বিদেশ, তারা মানে দেখই নাকি আমরা বাক্কা আগে একটা ভিডিওর মাঝে কমেন্ট করছিল একজনে। তো ইনশাল্লাহ আমরা এই ভিডিওগুলো তাড়াতাড়ি লই আইমু, আমরা গাঁৱর মুরব্বী যারা আছে সবরে একটা মাতাইমু, আমরা গ্রাম দইরা তুলমু ভিডিওর মাঝে, আপনারা সবে দেখবা ইনশাল্লাহ, দেখতে পারবা। আমরা ভিডিও সবসময় কন্টিনিউ দেখবা। আর আমরা বালাটিকে ঈদগাহ সাফ করতাম পারছি না, আমরা সময় খাবার হইছে না, তো আবার নেক্সট টাইম আমরা আবার সুন্দর করে দই ইয়া সাফ করে দিমু। তো আপনারা ফুল ভিডিও পাইবা ইনশাল্লাহ। তো গাইজ দেখো জুবাইল এগোরও আছিল, তারে আমরা ফোন দিয়ে আনাইছি, এখানে আমরা একলা পারলাম না, তার লাগি আমরা ফোন দিয়ে আনাইছি। নিয়াজ নিয়াজও আইছে, মাকদিও আইছে, সবও আইছে কেন আমরা লোকে সাধ্য ভাত। তো তারা দেখে আমরা খুব ভালো লাগছে। ওই দেখো আমরা ছোট ছোট বাই বাতি যেন হলো আসেন আমরা লোকে সাথীরা।
অ্যাকচুয়ালি গাইস, আমরা সানপুর গ্রাম খুবই ছোট, অত বেশি বড় নাই, অত বেশি ইয়েও নাই আমরা পঞ্চায়েত। তো আমরা একটা ছোটোখাটো একটা জুনিয়র গ্রুপ আছে, ওখানের মাঝে আমি দিছিলাম একটা বয়েস যে আমরা বিকাল টাইমে এমন টাইমে আমরা ইয়ে করবো, সাফ করবো, তো তুমি তাই সব থাইকো। তো গ্রুপ থেকে বয়স দেবো যে সবে কইছে না আইবা আইবা আইবা। তারপরে ইনো গ্রুপও আমরা আরো কয়েকগো আছিল, আমার ফ্রেন্ডও আছিল, তারা আইছিল না, তারা আইয়া আমরা কিজালতি হয়ে গেছে, অথচ আমরা একবার স্বাদও দিছে না। কিন্তু ছোট ছোট ভাই আইন আছেন, ছোট ছোট বাতি আছেন, তারা আমরা ভিডিও দেখে, তারা ভিডিওর মাঝে হামাই দখল, তারপরে তারাও সাফ করছে, তারাও হেল্প করছে আমরা। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সবকিছু করতাম পারছি।
আমরা তেমন প্রফেশনাল ভাবে আমরা সাফ করতাম পারছি না, কারণটা হইলে আমরা অনেক জনের লাগে অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে দেখি যে কেউ আইরা না, তারপরে কই আমরাও লাগি যাই, বাদে তারাও লাগছে, ছোট ছোট এরা দেখরা সবেও হেল্প করছেন আমরা। আর আমরা আলহামদুলিল্লাহ সালামত আমরা সবকিছু করতাম পারছি।
তো গাইজ ও দেখো এত সময় আইলে বয়স দিছে, তো আমিও আবার আইলাম। তো ওই দেখো আমার জাকির ভাই ফুয়া আমার বাতিজা খুব সুন্দর কাম করে হে। তো আমার চাচা গুরু ভাইও আছে ছোট ছোট, ইটা সব কিন্তু কাম করে আমরা লোকে। তো গাইজ সাইটের দিকে গাছ উঠার কারণ হইলো সাইটের দিয়ে ফাঁক রয়ে যায় না, আর বাদি ফাটি যায়, ও বাদি মানে গাছ উঠটা বই থাকে আর কি। তো এটা গাছ সাফ করা লাগে কদিন পরে পরে। তো আমরা এবাদি মানে সবেও সাফ করে, তো আমরাও চকুত লাগছে, তো তার লাগে হইতে আমরাও সাফ করিলাই, সাফ করলে বাক্কা সুন্দর লাগবো। তো গাইজ আমরা ভিডিও একটু লং হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে দেখিলিবা, কোনো স্কিপ করবা না, আর আমরা একটু সাপোর্ট করবা। তো গাইজ আমরা একটু সময়ের খাবারে কিছু করতাম পারছি না, তো আমরা নেক্সট টাইম আবার আমরা সাফ করবো, মানে ও সাইড হইছে আর কি, এই সাইডে মানে আগামী কাল বা পরশু দিন আমরা সাফ করবো, এখানে সময়ে আমরা পাইয়ার না। তো ও সাইড আমরা সাফ করিলাম, যেখানে ইম্পর্টেন্ট ওখানে আমরা সাফ করে লিছি, মানে এখানে আমরা সাফ করবো একটু পরে, মানে একটু সময় লইয়া কি সাফ করবো। আমরা ও সাইড সাফ করছি আর কি, এই সাইড সাফ করবো আগামী কাল বা পরশু দিন সাফ করবো, আমরা সময় পাইছি না। ও দেখো এগু গাছ এগু দিয়ে শক্ত, মানে সিফা মুখা আমায়া হইতাছে, মানে খাটলেও পড়ে না কি, তা জ্বর বান্ধিলিছে আর কি, মানে এটা গাছ থাকলে আর কি সমস্যা, মানে ওয়াল উল ফাটাইলা এটা গাছের জ্বরে জ্বর এমন এক জিনিস। তো ভাই আমরা কাম করতে করতে আমরা মুয়াজ্জিম আইছেন, আমরা মসজিদের মুয়াজ্জিম, তো তাই নিয়ে কইটা বালা কাম করো তো নেকি পাইবা, তাই আমরা একটু জো করছো না।
তারপরে গিয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে যাওয়ার দেখে আমরা আস্তে আস্তে সবকিছু কমপ্লিট করিলাই মোটামুটি।
আমরা তেমনটা প্রফেশনালও খামলেও নাই যে আমরা অত সুন্দর সুন্দর করে কাম করতাম। আর সুমনে এই সাইডও দেখতে একটা দাদি বুতা দাদি হেসে দাঁড়ো দুমছে দাঁড়ো এক গাছের নিচে, আর এটা জোর যে শক্ত আছিল। তারপরে আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে সাইডে দিয়ে কিছু রইন যেন মুয়াজ্জিম সাহেব হলে বা ফুজুর হলে যেন লই ও তার মাঝে আর কি গাছ হয়ে গেছে, বা দোকান সাফ করে দিলাম। আর মুয়াজ্জিম সাহেব কইলাম যে এখান সাফ করে দিলাম, এনে কিছু রইবা, তারপরে আমরা দিবা, আমরা খাওয়াইবা, ফুলের গাছ কইলা রইতা। বাদে আমি না করছি যে না ফুলের গাছ লই লইতো নাই। পরে আমি কইলাম ধন্য পাতার গাছ বা যে কোনো খাইবার জিনিসের গাছ আকে রইতা অন্য, তাইলে সবে খাইতে পারবো বা আমরাও খাইতাম পারবো, আমরাও নিয়ে খাইতাম পারবো। তারপরে সে মনে ব্যাংক দিকে রইয়া বাইতে হরি যায় দেখতে আড্ডা। পরে আমরা ওখান সাফ করে কমপ্লিট করে দিলাই।
আমরা স্বার্থ অনুযায়ী সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারছি আলহামদুলিল্লাহ করছি। তারপরে মুয়াজ্জিম সাহেব অন্য কইলাম আর কি
অন্য তাও তার রইতই বা ওখান হইছিলাম এন তেন তেন ইত্যাদি, বুঝছো নি গাইস। তারপরে আমরা সপ্তাহ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা আই ওই আতফা দোয়া দেখতে আড্ডা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আজানো করে দিব।
আর আমরা গাইস নমাজও পড়ছিলাম না, কারণ আমরা গামাইল আসলাম আস্তা, তারপরে আস্তা শরীর গামাইল আছিল, আর গামাইল তাহলে নমাজ হইতো না, কারণ আস্তা ভিজাইল আসলাম হইতে গেলে। তারপরে আমরা মোটামুটি সপ্তাহ কমপ্লিট করিলাই আলহামদুলিল্লাহ। আর যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা নেক্সটে দেখাইমু, নেক্সট ব্লগও দেখাইমু, আপনারা একটা পার্ট লই আইমু আপনারা লাগি, তাই লগত দেখাইমু আপনারা।
নেক্সট
তো গাইস পালা থাকুক আজকের ব্লগ পর্যন্ত, আসসালামু আলাইকুম।